আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু আগে আমি তোমাদের নবম শ্রেণির জীবন ও জীবিকা এই পরীক্ষাটিতে কি কোশ্চেন আসবে সেই কোশ্চেনটি আপলোড করে দিয়েছি। এখন আমরা এই প্রশ্নটির উত্তর দেখব। ক নম্বর প্রশ্নে বলেছিল পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তো চলো এখন আমরা ধাপ ক এর উত্তরটি আগে দেখে নেই। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। পরিবারের আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে পারিবারিক বাজেট। এখানে আমরা একটা পারিবারিক বাজেট প্রথমে তৈরি করে নেব। মাসিক আয় এক লক্ষ টাকা, খরচের ধরন খাদ্য পঁচিশ হাজার টাকা, বাসস্থান তিরিশ হাজার টাকা, শিক্ষা পনেরো হাজার টাকা, স্বাস্থ্য দশ হাজার টাকা, বিনোদন পাঁচ হাজার টাকা, সঞ্চয় পনেরো হাজার টাকা। এই যে মাসিক আয় এক লক্ষ টাকা, এখান থেকে আমাদের খরচের ধরন হতে পারে আমরা যে খাদ্য খাই এই খাদ্যে পঁচিশ হাজার টাকা, বাসস্থান মানে আমরা যেখানে বসবাস করব এই বাসস্থানে তিরিশ হাজার টাকা, শিক্ষাতে পনেরো হাজার টাকা, স্বাস্থ্যে দশ হাজার টাকা, বিনোদনে পাঁচ হাজার টাকা এবং এই যে খরচগুলো করার পর আমাদের সঞ্চয় থাকতেছে পনেরো হাজার টাকা। তাহলে পরিবারের আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে পারিবারিক বাজেটটা আমরা তৈরি করলাম। এরপর আমরা দেখি পরিবারের আর্থিক অপচয় রোধের পদক্ষেপ। আমরা কিভাবে আমাদের অপচয়টা রোধ করতে পারি যেন আমাদের এত এত খরচ না হয়। আমরা অনলাইন কেনাকাটা কমিয়ে দিতে পারি। তাহলে অনলাইন কেনাকাটা কমানো, বিদ্যুৎ ও পানি ব্যবহারে সাশ্রয়ী হওয়া, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করা, অর্থ সংশ্লিষ্ট দায়িত্ব, পারিবারিক বাজেট তদারকি করা, সঞ্চয়ের পরিকল্পনা করা, মাসিক ব্যয়ের তালিকা তৈরি করা। আমরা ধাপ কয়ের প্রশ্নটির উত্তর দেখলাম। এখন আমরা ধাপ ক্ষয়ে কি বলেছে এটা আগে দেখে নেই। ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়টি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবিলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। এখন আমরা ধাপ কয়ের প্রশ্নটির উত্তর দেখব। ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। পরিবারের জন্য উদ্ভাবনীমূলক ব্যবসা নির্বাচন। ব্যবসার নাম আধুনিক কৃষি প্রযুক্তি ও অর্গানিক ফার্মিং। মেয়াদ দীর্ঘমেয়াদী, দশ প্লাস বছর। তাহলে আমাদের উদ্ভাবনীমূলক ব্যবসাটি আমরা প্রথমে নির্বাচন করে নিলাম। আমরা ব্যবসাটির নাম দিলাম আধুনিক কৃষি প্রযুক্তি ও অর্গানিক ফার্মিং। মেয়াদ দীর্ঘমেয়াদী হতে হবে এবং দশ প্লাস বছর। যৌক্তিকতা, পরিবারের চাহিদা ও সুযোগ। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশে কৃষি একটি প্রধান খাত। আধুনিক প্রযুক্তি ব্যবহার এবং অর্গানিক পদ্ধতির মাধ্যমে উৎপাদন বৃদ্ধি করা সম্ভব। আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ। প্রাথমিক খরচ বেশি হলেও দীর্ঘমেয়াদে মুনাফা ভালো। এখানে আমাদের প্রাথমিকভাবে খরচ বেশি পড়লেও আমাদের দীর্ঘমেয়াদে মুনাফা ভালো পাওয়া যাবে।
এখানে একটি সম্ভাব্য ঝুঁকিও রয়েছে, প্রাকৃতিক দুর্যোগ, বাজার মূল্য ওঠানামা। প্রাকৃতিক দুর্যোগের কারণে এখানে একটু সম্ভাব্য ঝুঁকি রয়েছে এবং বাজার মূল্য মাঝে মাঝে ওঠানামা করে। শিক্ষার্থীরা, আমরা ধাপ ক এবং খ এর প্রশ্নের উত্তরগুলো দেখলাম। একটু পরেই আমরা গ, ঘ এবং ও ধাপের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব। তাই সেই প্রশ্নগুলোর উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ তোমাদেরকে।